হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন দেখো, এই যে আমি ড্রেস ফ্রেস পরে নিয়েছি, আজ পড়াতে যাব। আর আমার ভয়েসটা কেটেছে এই কারণে কি আমাদের এখানে আজকে সোমবার পুজো হচ্ছে, তো তা গান হচ্ছে, যদি কপিরাইট আসে ওই জন্যে আমার ভয়েসটা কেটে দিতে হয়েছে। তো চলো, হ্যাঁ আমিও সেটাই তোমাদেরকে বলছিলাম, <laughs> কি আর করা যাবে। তো চলো বাড়িতে যাওয়া যাক। আর আমি আজকে আমার বাড়িতেও যাব একটু, অনেক দিন পর নিজের বাড়িতে যাব। জানি না বাড়ির অবস্থা কেমন আছে। তো এই দেখো আমি বাড়িতে এসেছি। আর বাড়ি দেখো আমার শখের বাড়ি পুরো জঙ্গলময় হয়ে গেছে। এই দেখো রাসমণি ফুটেছে। আর জানো বন্ধুরা, বাড়িতে না থাকলে যা হয়, মানে যে যেমন পারছে সব ফুল গাছের ডাল কেটে নিয়ে চলে যাচ্ছে। আর এই দেখো আমার নিজের হাতের লাল জামরুল গাছ আমি বসিয়েছিলাম, কত বড় হয়ে গেছে, হয়তো সামনের বছর থেকে ফল হবে। যাই হোক, তো সবথেকে বড় কথা ডালগুলো না কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে। স্থলপদ্মটাও কত বড় হয়ে গেছে, বাড়িটা পুরো জঙ্গলময় হয়ে গেছে। যে বাড়িতে আমি একটু ঘাস হতে দিতাম না, সেই বাড়িটা পুরো মানে ঘাসে ঘাস হয়ে গেছে। এই দেখো ঘরে তালা দেয়া, কেউ নেই।
আমার বাড়ি পুরো জঙ্গল হয়ে গেছে। আর এই যে ঘরের মধ্যে এসেছি, পুরো শূন্য ঘর। অনেকদিন পরে আবার এলাম, সব কিছু এলোমেলো। চলো আমার ঘরটাই যা বন্ধ করা আছে, খুলবো। আজ নিজের বাড়ি যেন কেমন একটা কুটুম বাড়ি হয়ে গেছে। এই যে মানুষটা সবই একই রকম আছে, শুধু মানুষটাই ছবি হয়ে গেছে। কেমন একটা হয়ে গেছে আমার বাড়ি ঘরগুলো। আমার বলে তো নয়, কিন্তু কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। যাই হোক, অনেকে বলে যে ন্যাকামো নাটক, তো নাটক করে আজ যাই করা যায়, চোখের জল নাটক করে মানে ফেলা যায় কি না আমার ঠিক জানা নেই। যারা বলে তারা হয়তো নাটক করে, মানে তাদের হয়তো নাটক করে চোখের জলটা আসে, তারা হয়তো এই বিষয়টা ভালো করে জানবে, আমার ঠিক জানা নেই, জানো তো।
তো এই কষ্ট কাউকে তো বলে বোঝানোর মতো না। আর দেখো আমার ঘরেতে ঝুল ভর্তি হয়ে গেছে, আর অনেক দিন না থাকার ফলে মানে ঘরের মধ্যে একটা গুমো গুমো গন্ধ হয়ে গেছে, বুঝলে? ওই সাইডে ঝুল, খাটের ওই দিকটা ওই দিকটা সব ঝুল পড়ে ভর্তি হয়ে গেছে। আসলে কাজের মেয়েটা মনে হয় ঠিকঠাক মনে হয় ঝাড় টাড় দেয় না, আমি তো ঠিক জানি না, মনে হয় ঠিকঠাক করে না, নাহলে এরকম ঝুল টুল থাকবে কেন? আর ঘরে কেমন একটা গন্ধ হয়ে গেছে, বাজে কেমন একটা গন্ধ হয়ে গেছে। আর হ্যাঁ, অনেকেই বলেছে, তোমাদেরকে একটা কথা বলি, অনেকেই এই কথাটা বলেছে যে বোন আর দাদাকে আর খেতে দাও না। অনেকেই বলেছে যে দাদাকে আর খেতে দাও না, কিন্তু না গো, আর খেতে দিই না, মিষ্টিটা দিই। বৃহস্পতিবার বাবা হচ্ছে মিষ্টি আর ফুলটা যেমন আগে দেওয়া হতো তেমনই দেওয়া হয়, কিন্তু আর সেই ভাত মাছ যেগুলো দেওয়া হতো সেগুলো আর দেওয়া হয় না, কারণ কি সবাই বারণ করছে। আর তারপরেও আমি একটা জিনিস দেখেছি ফোনে, মানে নাকি এরকমই একটা ব্যাপার আছে, এই যে খাবারগুলো দিই না, ওই খাবারগুলো ওদের খাওয়ার ইচ্ছা হয়, মানে ওর খাওয়ার ইচ্ছা হতে পারে। তো এটা আমি ব্রাহ্মণ ঠাকুরের কাছেও শুনেছি, হ্যাঁ, যে খাবারগুলো তুমি ফুল মিষ্টি দিতে পারো, কিন্তু ভাত মাছ মাংস দিতে পারো না, কারণ কি ওই খাবারগুলো দিলেই নাকি ওদের খেতে ইচ্ছা করে, আর তখন তো খেতে পারে না, তখন নাকি ওদের খুব কষ্ট হয়, তাই জন্যে আর খেতে দেওয়া হয় না। আর সে যদি জন্ম নেয়, মানে নেয়, কোনো মার গর্ভে থাকে, মায়ের গর্ভে থেকেও নাকি অতিষ্ঠ করে দেয়, তারপরে যদি জন্ম নিয়ে ফেলে, তারপরেও যদি আমি খেতে দিই, মানে খেতে দেওয়া হয়, তখনও নাকি খুব কান্না করে। এইগুলো শুনেছি জানো তো। এইগুলো শোনার পরে কি আর বলো খেতে দিতে ইচ্ছা করে? ওই জন্য আর ওই ভাত মাছ মাংসটা দিই না, কিন্তু ফুল বৃহস্পতিবার করে যে দিনটাতেও চলে গেছিলো সেই বৃহস্পতিবার করে ফুল আর মিষ্টিটা দেওয়া হয় ওকে, এটাই। কিন্তু আর খেতে দেওয়া হয় না, আর খেতে দেওয়া হয় না। সবাই বারণ করছে, তোমাদের মধ্যেও অনেকে বারণ করেছে যে বোন খেতে দিও না, খেতে দিতে নেই। হ্যাঁ, আর যারা জানো না, তা যারা জেনেও হয়তো না, না জেনেই বলবো না, জানি না, তারা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে, এই কথাটা বলেছে যে আগে খেতে দিতে, এখন কেন খেতে দাও না? তো এই কারণে আর খেতে দিই না, বুঝলে? এই কারণে, অন্য কোনো ব্যাপার না, এই কারণেই খেতে দিই না। তা আজকে বাবা তো কাজে চলে গেছে জানো, বাবার সাথে তো আমার দেখা হয় না, ঠিক আছে, নেই। আমিও এখন পড়াতে চলে যাবো, ওই বাড়িতে আর কেউ পড়তে আসে না, আসতে চায় না কোনো মা না, কোনো মানে কেউ আর আমাদের বাড়িতে আসতে চায় না। এমনিতে কেউ আসতো না, তখন আমরা দুজনে থাকতাম, কেউই আসতো না। হ্যাঁ, আর এখন বাচ্চাদেরও পাঠাতে চায় না, ঠিক আছে, সবাই বলে ভালো লাগে না, কেমন একটা লাগে, পুরো ভিতরের সাইডে বাড়ি তো আমাদের, অনেকটা ভিতর সাইডে বাড়ি, সামনে শুধু একটাই বাড়ি, আর পুরো এদিকে সব জঙ্গল, সব একেবারে বাঁশবাগান, এটা সেটা ভর্তি। এই জন্যে না কেউ এদিকটা আসতে চায় না। কিন্তু বিশ্বাস করো, আমার তো নিজের বাড়ি বলেই আমার কোনো ভয় লাগে না। আমাকে সারা দিন সারা রাত যদি এখানে রেখে দাও, আমি ঠিক থেকে যাব, আমি ঠিক থেকে যাব, আমার কোনো ভয় নেই, আমার ভয় লাগে না। আমার নিজের বাড়ি ভয় লাগবে কেন? কিন্তু বাড়ি থেকে তো আর থাকতে দেবে না। ও যেদিন কাজকর্ম হয়ে গেছিলো, যেদিন ওর পুরো কাজকর্ম সব মানে হয়ে গেছিলো, সেদিনকে আমাকে নিয়ে চলে গেছিলো। সেই যে আমার ওই বাড়িতে লাস্ট থাকা হয়েছিল রাতে, আর কোনো দিন, হ্যাঁ 1 জানুয়ারিতে দিদিকে অনেকবার রিকোয়েস্ট করেছিলাম, চল না আমার বাড়িতে একদিন থাকবো, চল না, একা তো থাকতে দেবে না। তার দিদি এসে ওই যে থেকেছিলো, তখন ওই একবার এসে থাকা হয়েছিল। তারপর থেকে আর একা এই বাড়িতে মানে রাত আর কাটানো হয়নি। বাড়ি থেকে থাকতে দেয় না। আমি একা থাকলে আমি কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাবো, মরে যাবো বলে এই বাড়িতে আমাকে কেউ আসতে দেয় না, বাবা মা আসতে দেয় না আমাকে একদম। ওই জন্য আসা হয় না, থাকা হয় না। অনেকদিন পর পর নিজের মনটা মানে না তো, তাই। কিন্তু আমি জানি এই বাড়ি থেকে, এই বাড়ির সাথে যেদিন আমার সম্পর্ক শেষ হয়ে যাবে, সেদিন জানি না আমি নিজেকে কি মানে কেমন পরিস্থিতির মধ্যে দিনটা আমি কাটাবো, আমি জানি না। আমি নিজেকে ঠিক রাখতে পারবো কি না আমি জানি না। নিজে হাতে গোছানো সংসার আমার, সবটা নিজে হাতে গোছানো, সব শেষ হয়ে যাবে, আর কিছু না, এটাই। তো চলো পড়িয়ে আসি। আর তোমাদের কাছে সবসময় তো আমি একটা কথাই বলি, তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো আমার পুচকু বর যেখানেই আছে সে যেন খুবই ভালো থাকে, খুব ভালো থাকে। আর আমি জানি ও ভালো আছে, তাই তো? দেখো হাসছে, দেখো সব সময় হাসে। লাইটটা পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। চলো, আমারও দেরি হয়ে যাচ্ছে পড়ানোর, যাই। ওই ঘর মানে বাইরে প্লাস্টার করা নেই বলে ওই যে দেখো ভিজে ভিজে হয়ে গেছে, মানে এই সাইডে পুরো ভিজে ভিজে হয়ে গেছে, ইট পায়ে ঝাপটাতে পুরো মানে জল সব করছে আর কি। এটা প্রত্যেক বছরই হতো, নতুন না কিছু। জানি না আমার আলমারির পিছন সাইডটা কি হচ্ছে। চলো যাই, পড়িয়ে আসি।